মরুভূমি, ওই ওই মেয়েটা কে?
কেন রে বোকাচোদা, তোকে কেন জানতে হবে মেয়েটাকে?
হ্যাঁ, I am sweet. তোমার নাম কি সুন্দরী?
আরে বোকাচোদা, এখানে আলতু ফালতু করিস না কিন্তু, বেশি আলতু ফালতু করলে কিন্তু তাড়িয়ে দেবো মেরে।
আসলে গুরু, মালটা খুব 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 সুন্দর দেখতে।
চুপ বোকাচোদা, কেন আমার।
হ্যাঁ গো মরুভূমি, ওই ছেলেটা কে গো? আমার মেয়ের পানে তাকাচ্ছে শুধু।
আসলে নারিয়া বেগম, ওটা আমার বন্ধু হচ্ছে।
তোমার বন্ধুর কিন্তু স্বভাব ভালো না গো। এই যে কি যে বলেন না আন্টি আপনি, আপনার মেয়ে এত সুন্দর দেখতে, এই কথাটাই বললাম, এটা আবার স্বভাব ভালো না কি করে হলো? এই যে এই সুন্দরী, তোমাকে বলছি, কথা বলছে না কেন? আমি আবার সুন্দরী কবে থেকে হলাম? এমা, কথা বলিস না, তুই কথা বলিস না, তোকে পটানোর জন্য ওই বলছে। কি গো সুন্দরী, তোমার নাম কি? এমা, নাম জিজ্ঞেস করছে, কি বলবো? ভালো নাম বলবে না, যা তোমাকে একটা বলে দে।
কি রে বোকাচোদা, মার খাবি লাই, তোকে এখানে ডেকে আসলাম আর তুই মেয়ে দেখে টোন কাটছিস। সত্যি আসলে একটা তুই চরিত্রহীন মানুষ, সত্যি তুই একটা মেয়ে ছেলে মাগিখোর মানুষ। এই জন্য তোর দু লাখ টাকা জরিমানা নিয়েছে, দু লাখ আশি হাজার।
কি গো, নাম বলবো? হ্যাঁ হ্যাঁ বলো বলো সুন্দরী, তোমার নাম কি? আমার নাম সুইটি। বাহ, খুব সুন্দর নাম তো, সুইটি।
এই যে নারিয়া বেগম, তোমার মেয়েকে তাড়াতাড়ি ঘরে যেতে বলো, নাহলে কিন্তু আমার খুব রাগ হয়ে যাচ্ছে।
ঠিক আছে বলছি। এই তুই দাঁত কেলিয়ে হাসছিস কেন এত? কেন রে মা, দেখছিস নি ছেলেটা কত সুন্দর করে আমাকে নাম ধরে ডাকছে, আর তোর জামাই তো আমাকে অত সুন্দর করেও ডাকে না। এই ঘরে যা, ঘরে যা, মার খাবি নাই, তাড়াতাড়ি ঘরে যা। কি গো সুইটি, এদিকে এসো একবার।
বোকা চোদাকে বাদাম করে মারবো আবার বেশি কথা বললে।
কেন চুরি, ঘরে যা। ঠিক আছে যাচ্ছি।
কি হলো, যেতে বলো তোমার মেয়েকে ঘরে।
মরুভূমি থাক না একটু, দেখতে ভালো লাগছে, আমি একটু দেখি, তুমিও দেখো।
শালা আচ্ছা ঠেটা মাল, শালা সত্যি কথাই মাগি কর।
ঠিক ঠিক আছে গুরু, আর কোনো কথা বলবো না।
বেশ বেশ, চুপ করে থাকিস। শোনো নারিয়া বেগম, তাহলে কালকে দেখা করবে তোমার সঙ্গে?
হ্যাঁ করবো, কোথায় দেখা করবে বলো?
ওই যে ওই বাঁশবাগানে চলে যাবে কিন্তু, ঠিক আছে তো?
কোন বাঁশবাগানে?
ওই যে যেখানে তোমাকে করেছিলাম না, ওইখানে।
দূর, ফালতু কি যে বলো না তুমি, আমার লজ্জা করে।
লজ্জা কেন গো, লজ্জা তো আগেই ভেঙে দিয়েছি।
গুরু কি কি বললে? তার মানে তোমার সঙ্গে এর কটলাইন আছে?
হ্যাঁ আছে, মুখটা যেন বন্ধ থাকে, কাউকে কিছু বলবি না কিন্তু, নাহলে তোর খবর খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে গুরু, কাউকে বলবো না।
নারিয়া বেগম,
হ্যাঁ বলো।
তাহলে আসি আমি আজকে, কালকে কিন্তু ওই জায়গাতে দেখা করতে যাবে বাঁশবাগানে, মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে। বলছি গুরু, একটা কথা বলবো?
হ্যাঁ কি বল।
বলছি গুরু, সব থাকলো বাঁশবাগানে গিয়ে কি করবে তোমরা?
চবে বুকাচোদা, বাঁশবাগানে গিয়ে কি করবো সে তোকে দেখতে হবে না। বুকাচোদা খাবার ঠাটিয়ে গালে দু চড় মেরে দেবো আবার।
ঠিক আছে গুরু, ঠিক আছে, আর কোনো কথা বলবো না, ভুল হয়ে গেছে গুরু, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
চ চ চ এখান থেকে চ।
ঠিক আছে গুরু।
নারিয়া বেগম আসছি তাহলে।
ঠিক আছে যাও, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
এই মরুভূমি, আমাদের এমএলএ সাহেব যে কাজটা বললো সেই কাজটা হয়েছে তো?
কি কাজ?
ওই যে ওই মাঠের জমিটা দখল করতে হবে।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি বোকাচোদা?
কেন মাথা খারাপ হবে কেন? যেটা বলছি সেটা করবে।
শোন সাদা, এসব কাজ ভালো না বুঝলি তো, জোর করে জমি দখল করতে যাবি, জোর করে জমি দখল করতে গেলে মার্ডার হয়ে যাবো বুঝলি তো।
অত সোজা না, আমাদের হাতে এমএলএ সাহেব আছে, সবকিছু সামলে নেবে। এখন আমাদের কালো মস্তানের বিশাল ক্ষমতা, এমএলএ হয়ে গেছে।
শোন সাদা, এমএলএ হয়ে গেলে সবকিছু ক্ষমতা চলে আসে না বুঝলি তো, তাই বলে সাধারণ মানুষের উপরে অত্যাচার করলে হবে না।
বলছি কালু মস্তান নাই?
আছে। কেন, কি দরকার?
দরকার আছে, দরকার আছে, ডাক দে তোদের কালু মস্তানকে।
কেন আমাদেরকে বলো কি দরকার?
আরে ডাক দে তো বাড়া, মাথাটা গরম হয়ে আছে আমার। বাড়ার বাল পাঁচ ছ মাস হয়ে গেল এক লাখ টাকা ধার নিয়ে, এখন দেওয়ার কোনো নামই নাই। আবার এমএলএ হয়ে গেল, এমএলএ নামে কলঙ্ক। এমএলএ মানুষ আবার নাকি এক লাখ টাকা ধার নিয়ে ধার শোধ করতে পারে না। বাড়া আজকে টাকা নিয়েই যাবো এখান থেকে। কি হলো, কোথায় গিয়েছে তোদের এমএলএ সাহেব?
ও বাড়িতে নাই খো, পরে আসবে, পরে আসবে, যাও এখন যাও।
আমি টাকা না নিয়ে এক পা নড়বো না এখান থেকে। কোথায় গিয়েছে বল তোদের এমএলএ সাহেব?
এমএলএ সাহেব আমাদের পঞ্চায়েতে কটা মাল আসবে, সে মাল আনতে গিয়েছে।
ঠিক আছে, তোদের এমএলএ সাহেব আসলে বলে দিস আমার টাকা যদি না পায় জানে মেরে ফেলবো সাপ।
সত্যি করা?
হ্যাঁ সত্যি নাই, তুমি ইচ্ছে করে বলছি নাকি?
এই কি হলো রে সব?
ওই দেখো আমাদের এমএলএ সাহেব চলে এসেছে।
কি ব্যাপার, কি হলো, কি দরকার, কাকে দরকার?
হয়েছে তো অনেক কিছু রে বোকাচোদা, কিসের জন্য কি দরকারের জন্য এসেছি কিছুই বুঝতে পারছিস না নাকি? আমার টাকাটা কবে দিবি বল?
কিসের টাকা?
এ কি বাড়া, ছ মাস আগে এক লাখ টাকা ধার নিলি, সব ভুলে গেলি? টাকাটা কবে দিবি বল?
টাকা এখন নাই, পরে দেবো।
এমএলএ মানুষ আর এক লাখ টাকা নাই মানে কাছে?
সব ভোটে ফুরিয়ে গেছে, কদিন দাঁড়াও, এক মাস মতো আমি দিয়ে দেবো সব টাকা।
এক মাস কেন, আমি এক সেকেন্ডও দাঁড়াবো না, আমার টাকা এক্ষুনি দিতে হবে তোকে।
এই বাড়া কথা শোনে না কেন? টাকা দেবো বলছি তো এক মাস পরে।
ভালোই ভালোই টাকাটা দিয়ে দে তো, না হলে কিন্তু,
না হলে কি করবি তুই?
না হলে তো ঠ্যাং ধরে চিড়ে ফেলে দেবো।
ও বাবা বাবা, বেশি আর কি মারছিস লাই? জানিস আমি কে, আমার কত ক্ষমতা?
তোর বালের ক্ষমতা বোকাচোদা।
যা টাকা দেবো না, যা যা খুশি তাই করে নিবি যা।
টাকা দিবি না তো? ঠিক আছে তাহলে।
ঠিক আছে যা, দেবো না, যেমন তাই করবি যা। আমার নামও কালো মস্তান, আমি একটা এমএলএ হয়ে গেছি, এখন জানিস না আমার কত পাওয়ার।
তোর পাওয়ারের গুলি মারি বোকাচোদা।
এই মরুভূমি এসব আলবাল ছালকে ঢুকতে দিল।
আচ্ছা গুরু, ও তাহলে কিসের টাকা পাবে তোমার সঙ্গে?
আরে ও একটা মার্ডার করেছিল, সেই মার্ডারের জন্য ওকে এক লাখ টাকা দেওয়ার কথা ছিল, সেটা এখন দিইনি সেই জন্য।
গুরু তাহলে ও যে বললো আমার সঙ্গে ধার নিয়েছে,
আরে ওটা মিথ্যে কথা বলেছে ও।
সেই জন্য বলি এত সাহস কোথায় থেকে আছে, আমাদের কালু মস্তানের মুখের উপরে কথা বলছে।
বড় ভাই, পঞ্চায়েতে কি কি মাল এসছে তাহলে? ওই একটা করে কম্বল, শীতের কম্বল, একটা করে সোয়েটার, আর মেয়েদের ওড়না আর ব্লাউজ।
কি কি বলেন বড় ভাই, মেয়েদের অন্য ব্লাউজটাও আপনি দেবেন?
হ্যাঁ আমি দেবো।
বলছি বড় ভাই, ফুটো একটা টিবল বসিয়ে দিতে বলছিল ওর বাড়িতে।
ওর সঙ্গে আবার একটা বাথরুমও নেবো তাই বলেছে। তো যা তুই দিগা, বোকাচোদা মরুভূমি তুই দিগা।
বড় ভাই আমি কোথায় পাবো তাই আমি দেবো? আর আমি কি এমএলএ নাকি তাই?
কেন তুই যে ফুটো শাশুড়িকে বিয়ে করবি আর ওটা দিবি না কেন? ফুটো শাশুড়িকে আবার জঙ্গলে নিয়ে গিয়ে কুতু কুতু দাও।
বউ তাহলে ভালোই হলো বলো, দু লাখ আশি হাজার তো পেয়ে গেলাম, বসে বসে খাবো এখন কদিন। দু লাখ আশি হাজার নাই গো, দু লাখ। ও হ্যাঁ, এমএলএ সাহেব তো আবার দু লাখ টাকা দেবো বলেছে। বউ এই টাকা দিয়ে তোমার জন্য নতুন শাড়ি, নতুন চুড়ি, নতুন ব্লাউজ, নতুন বেসিয়ার কিনে দেবো, হবে? আচ্ছা ঠিক আছে, তাই দিও। আর কি নিবা বউ বলো, তুমি যা নেবে তাই দেবো। ঠিক আছে, আমার জন্য একটা সোনার চেন বানিয়ে দেবে গলার। সোনার চেন গলার ক টাকা পড়বে বউ? ওই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মতো পড়বে। আচ্ছা ঠিক আছে বউ, তাই কিনে দেবো। সত্যি কিনে দেবে? হ্যাঁ বউ, সত্যি কিনে দেবো।
আরে ফালতু, কি কিনে দিবি?
ও চাচা তুমি এসছো? আসলে চাচা আমার বউকে একটা সোনার চেন কিনে দেবো বলছি।
ও তাই নাকি? তা তো খুব ভালো কথা, ভালো কথা। তো টাকা কোথায় পেলি এত টাকা?
ওই যে চাচা ওই টাকাটা, যে টাকাটা কালকে জরিমানায় পেলাম।
ও তাহলে সে টাকা পেয়ে গেছিস?
না চাচা এখনো সব পাইনি, তবে কুড়ি হাজার মতো পেয়েছি। প্রতিদিন কুড়ি হাজার করে দেবো তাই বলেছে। লিমিট শেষ হয়ে গেছে এটিএম কার্ডের।
ও হ্যাঁ, এটিএম এ তো আবার কুড়ি হাজারের বেশি ওঠে না কো। তাহলে ওই টাকা দিয়েই বোর জন্য গয়না কিনে দেবো তাই বলছিস, তাই তো?
হ্যাঁ চাচা তাই।
তো একটা কথা বলতে এলাম রে তোদেরকে।
হ্যাঁ বলেন চাচা, কি কথা?
বলছি সামনের সপ্তাহে আমার ছেলের বিয়ে, সেই জন্য নেমন্তন্ন করতে আসলাম তোদেরকে। বলছি তাহলে ফালতু আমার ছেলের বিয়েতে যাবি?
আচ্ছা ঠিক আছে চাচা যাবো।
সত্যি সত্যি যাবি তো?
কি যে বলেন না চাচা, তুমি আমার যা উপকার করেছো তোমার জন্যই তো আমি এই টাকাটা পেলাম, আর আমি যাবো না তোমার বিয়েতে? ঠিক যাবো।
বেশ বেশ ফালতু, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে চাচা। বউরে একটা কথা বলবো তোকে? বলো কি কথা? বলছি বউ, ওই ছেলেটার সঙ্গে সত্যি সত্যি তোর প্রেম ছিল আগে? কোন ছেলেটা গো? ওই যে যে ছেলেটা জরিমানা দিল। আরে না না, কি যে বলো না তুমি, ও সব মিথ্যা কথা বলেছে আমার নামে। সত্যি বলছি তো বউ, তুই এসব কাজ করিসনি তো? তুই যদি এসব কাজ করিস তাহলে আমি মরে যাব। আরে না না, কি যে বলো না তুমি, আমারও বিশ্বাস হচ্ছিল না বুঝলে তো, যখন বলছিল তোমার সঙ্গে প্রেম ছিল।
কিরে ফালতু, কি বেশ শুনলাম
ও তুমি চাচা? হ্যাঁ কি শুনলে?
একটা ছেলে নাকি তোর বউয়ের ঘরে ঢুকেছিল কাচ ভেঙে?
হ্যাঁ চাচা, ওই শালা বোকাচোদা খুব হারামি ছেলে জানো তো। কালকে কেরালা থেকে বাড়ি এসেছে, দিয়ে আজকে আমার বউয়ের ঘরে ঢুকতে গিয়েছিল।
দি ছোড়াকে ধরে খুব মেরেছিস নাকি?
মারিনি চাচা, আমাদের এমএলএ সাহেব কালুর কাছে নিয়ে গেছিলাম, কালু আবার দু লাখ আশি হাজার টাকা জরিমানা করলো ওর।
বেশ, খুব ভালো কাজ করেছিস, টাকার মার বড় মার। আর জীবনেও দেখবি কারুর বউয়ের ঘরে ঢুকবে না। বৌমা তোমার গায়ে ফায়ে হাত দেয়নি তো ওই ছেলেটা?
না, আমার গায়ে হাত দিতে পারেনি গো, শুধু পায়ের তালুতে সুড়সুড়ি দিচ্ছিল।
এ এক এমন আবার চোর রে যে পায়ের তালুতে সে সরিয়ে দিচ্ছিল।
আসলে চাচা ওটা চোর না, আমার বউয়ের সঙ্গে উল্টো পাল্টা কাজ করার জন্য এসেছিল।
ও এবার বুঝতে পেরেছি। তো বলছি কিছু করেনি তো তোর বউয়ের সঙ্গে?
না গো চাচা, কিছু করতে পারিনি গো, কিছু করতে পারিনি গো চাচা, শুধু পায়ের তালুতে একটু সুড়সুড়ি দিয়েছিল। কখন যে আসবে ঠিক নাই। আজকে সারাদিন বাড়িতে নাই কেলাচোদা মিনসে, কি যে করে বেড়ায় ঠিক নাই। আজকে বাড়িতে আসুক আর মাঙের মাথা কেটে দেবো। কি হলো রে বউ, এত চিল্লাচ্ছিস কেন? তো চিল্লাবে না কেলাচোদা মিনসে, সারাদিন বাড়িতে নেই কিছু নেই। এই তো চলে এসেছি বউ, কি বল? তোমার জন্য ভাত খুলে রেখে দিয়েছি, যাও গিয়ে খেয়ে নাও গা। তুই খেয়েছিস সোনা বউ আমার? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করে ফেলেছি, তুমি করলে হয়ে যাবে এবার। বলছি আমার শাশুড়ি মা খেয়েছে? বউ শাশুড়ি মা কই দেখতে পাচ্ছি না তো। মা নাই খো, মা একটু পাড়া পানে বেড়াতে গিয়েছে। পাড়া পানে বেড়াতে গিয়েছে? নিশ্চয়ই কোনো খাবলা কেস আছে। আমার মনে হয় সত্যি সত্যি আমার শাশুড়ি মরুভূমির সঙ্গে প্রেম করছে, না হলে আমাদের পাড়াতে কিছুই চেনে না, কিছুই জানে না, অথচ পাড়াতে ঘুরতে গিয়েছে, নিশ্চয়ই কোনো খাবলা কেস। কি হলো, কি ভাবছো তুমি মনে মনে? কিছু না বউ, এমনি বলছি। বউ সত্যি করে বলতো তোর মা কোথায় গিয়েছে? বললাম তো ঘুরতে গিয়েছে, খেলা তো মিনসি কবার বলবো। ঘুরতে গিয়েছে না মরুভূমির সঙ্গে দেখা করতে গিয়েছে? এই বোকাচোদা মিনসি, একদম আমার মার নামে উল্টোপাল্টা কথা বলবি না। তো বলছি খানকি মাগি, অত নাম করা শক্ত, বাড়ি গিয়ে করতে বলগা, আমার বাড়িতে এসব হবে না। এই তুমি কি বলতে চাচ্ছ বলো তুমি? তার মানে আমার মা নাম করে তাই তো? তোর শাশুড়িকে নাম করে বললি বোকাচোদা মিনসি? হ্যাঁ বললাম, নাম করে তো নাম করে বলবে না খানকি মাগি। এই চুদির ভাই, একদম কিন্তু আজে বাজে কথা বলবি না। ইরি এক কি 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 মেয়ে ছেলে রে। শোন ঢ্যামনা, তুই আমাকে গাল দিলি তো আমার মাকেও গাল দিলি তো, তোর ভাত খাবো না আমি। দেখবি আমি চলে যাবো, আর কোনোদিন আসবো না। দেখবো কাঁদিস না, তুই কাঁদিস না। কি করবো বল, আমার মাথায় রাগ উঠে পড়েছিল, আর কোনোদিনও কিছু বলবো না তোকে। দেখবো তোর মা আর কতদিন থাকবে বল, এখন একবার গিয়ে বাড়ি থেকে ঘুরে আসতে বল, আবার পরে আসবে না তো। লোকজনেও খারাপ কথা বলছে তোর মার নামে, কি করবো বল। এই জন্য রাগের মাথায় তোকে আর তোর মাকে গাল দিয়ে দিয়েছি। বেশ ভালো করেছো গাল দিয়েছো, আমি তোমার ভাত খাবো না বলেছি, খাবো না। মা আসুক, আমি মাকে নিয়ে চলে যাবো এই বাড়ি থেকে। না রে বউ, এই কাজ করিস না তুই, আমি খুব কষ্ট পাবো। হ্যাঁ খেলাচোদা মিনসি, গালি দেওয়ার সময় মনে থাকে না এসব কথা। দেখবো রাগ করিস না, আজকে বিকেলে তোকে শপিং করাতে নিয়ে যাবো। সত্যি বলছো? হ্যাঁ সত্যি। মরুভূমি।
হ্যাঁ বলো সোনা ডার্লিং আমার।
তাহলে বলো কবে বিয়ে করবে আমাকে?
এই তো করবো করবো সোনা, আর কটা দিন থামো, তোমাকে বিয়ে করে আপন করে নেবো একবারে।
দেখো মরুভূমি, পাড়ার লোকে কিন্তু অনেক রকমের কথা বলছে।
ও বলছে, বলতে দাও বলতে দাও। আহ আহ কি সুন্দর, কি শান্তি তোমার বুকে মাথা দিয়ে শুয়ে থাকা।
ওটা বুকে নয়, ওটা কোলে মাথা দিয়ে তাই বলো।
ও সরি সরি, কোলে মাথা দিয়ে খুব শান্তি তোমার।
মরুভূমি সত্যি করে বলো তো তুমি বিয়ে করবে তো আমাকে?
হ্যাঁ সোনা, কি বলছো তুমি? বিয়ে করবো না কেন তোমাকে? এতদিন ধরে প্রেম করছি, বিয়ে করবো না?
দেখো তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি কিন্তু মরে যাব, খুব ভালোবাসি তোমাকে।
আহারে সোনা রে আমার, খুব ভালোবাসেন আমাকে। এই তোমার গালে শুয়ে কথা দিলাম আমার নারিয়া বেগম, তোমাকেই বিয়ে করবো আমি, আর কটা দিন থামো।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি নারিয়া বেগম। উহ কি সুন্দর নরম গাল তোমার।
হ্যাঁ আমার স্বামীও বলে আমাকে।
দেখো নারিয়া বেগম, ওই বুকাচোদার কথা আমার সামনে বলবে না, আমার রাগ হয়ে যাচ্ছে। তুমি শুধু আমার, আর কারণ না, বুঝলে তো?
ও তাই আমার সোনা মনি?
হ্যাঁ, তুমি শুধু আমার।
তাহলে বিয়ে করছো না কেন? তোমার কাছে রেখে দিচ্ছ না কেন?
আর কটা দিন থাকো, একবারে সারা জীবনের মতো রেখে দেবো।
হ্যাঁ তাই করো, আমারও খুব ইচ্ছা করছে তোমার কাছে সারা জীবন থাকতে। মরুভূমি একটা কিস করবো তোমাকে।
হেট পাগলি, এটা আবার বলতে হয় নাকি? নাও করো, তাড়াতাড়ি করো।
হয়েছে এবার?
কি যে বলো না নারিয়া বেগম, তোমার কিছু এত স্বাদ।
ঠিক আছে ঠিক আছে, আমার যাওয়ার টাইম হয়ে গেছে, আমাকে যেতে হবে, নাহলে আমার মেয়ে আবার খুঁজে বেড়াবে।
এই দেখো নারিয়া বেগম, তুমি একটু নাই বসতেই সবসময় বাড়ি যাবো যাবো করো।
দেখো তুমি বুঝছো না কেন আমার ব্যাপারটা, আমাকে বাড়ি যেতে হবে।
তাহলে বাড়ি যাওয়ার আগে চলো একবার হয়ে যাক।
না এখন না, একবার বের পরে হবে।
আজকে না নারিয়া বেগম খুব সুন্দর লাগছে তোমাকে লাল ড্রেসে।
সত্যি বলছো?
হ্যাঁ নারিয়া বেগম, সত্যি বলছি, খুব সুন্দর লাগছে তোমাকে।
I love you সোনা।
I love you two জানেমান।
এগো মরুভূমি, আমি তাহলে আসি, আবার পরে দেখা করবো।
দূর মাং মারেন মাগি, একটু না আসতেই বলে আবার পরে আইবো।